একটাই কারণ, প্রচলিত যে সালাত চলছে এই সালাতটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত না। অধিকাংশ মানুষ যে সালাত পড়ে এই সালাতটা হলো ইবলিসি সালাত, এই সালাতটা হলো মানুষের তৈরি করা সালাত, এই সালাতটা হলো জাল সালাত। আমার বক্তব্যটা আগেও যেমন ছিল এখনো এরকম আছে, যতদিন চেঞ্জ না হবে ততদিন এরকমই থাকবে ইনশাআল্লাহ। তবে একটা বিশ্বাস আছে যে এই দেশের মানুষকে একদিন আল্লাহ বুঝ দান করবেন ইনশাআল্লাহ। আপনারা কি বিশ্বাস করেন? চুয়ান্ন বছর পরে এ দেশের মানুষ বুঝলো যে ইফতারির সময় যে তিন মিনিট টাইম যোগ লাগানো হয় এটা ভুল। কত বছর পরে বুঝলো? ফতোয়া আহলে হাদিসদের চেঞ্জ হয়নি, ফতোয়া কিন্তু বেদাতি এরাই চেঞ্জ হয়েছে। আমরা আশা করতে পারি তো, করতে পারি না? আমরা যখন সূর্য ডুবার সাথে সাথে ইফতার করতাম তখন বাংলাদেশের এই বেদাতি মোল্লারাই বলতো এরাই কাদিয়ানি, এরাই শিয়া, এরাই ইহুদিদের দালাল। আলহামদুলিল্লাহ এবছর রমজান থেকে সবাই ইহুদিদের দালাল হয়ে গেছে। বলেন আলহামদুলিল্লাহ। হকটা মানার কারণে কারণে যদি ইহুদিদের দালাল বলে আমাদেরকে কি দেয়? গালি দেয়। এই গালি আমরা কিয়ামত পর্যন্ত ধারণ করতে রাজি আছি ইনশাআল্লাহ। কিন্তু আল্লাহ যেন আমাদের হকের উপরে রাখেন। কথা কি বুঝতে পারলেন? খেয়াল তো করবেন না আপনারা। হারামে আগে চলতো নাকি বিশ রাকাত, এখন কয় রাকাত চলে? এখন চলে দশ রাকাত। বলেন আলহামদুলিল্লাহ। এইটা সহ্য করতে পারছে না, কারণ এই বাংলাদেশের মূর্খ সাধারণ জনগণের চোখে ধুলা দিয়ে, ধোঁকা দিয়ে, প্রতারণা করে এদেশের মোল্লারা জমজমাট ব্যবসা করেছে, দুর্নীতি করেছে, এখনো করছে। তারা একটা কথা বলল, বলতো, আরে মসজিদে হারামে বিশ রাকাত চালু আছে, আমরা পড়লে সমস্যা কি? ওই দোয়াই দিয়ে চলতো। বহু যুগ থেকে বিশ রাকাত চালু ছিল। আহলুল হাদিসরা, সালাফিরা কোনোদিন এই বিশ রাকাতকে জায়েজ বলেছে? ভবিষ্যতে বলবে? বিশ রাকাত কেন, বিশ হাজার রাকাত চালু হয়, কোনোদিন জায়েজ বলবে?
আহলে হাদিসের আমল দশ এগারো তেরো রাকাতে আছে, কিন্তু মক্কার আমল চেঞ্জ হয়েছে কিনা? হয়নি? মদিনার আমল চেঞ্জ হয়েছে কিনা? এর নাম আহলে হাদিস। গালি দিয়ে লাভ হবে না। অনেকে মুখ পোড়া লোক ছিল তো, আমাকে একজন বলছে আপনার বক্তব্য খুব কড়া, বিশ রাকাত হারামাইনে হয়, আপনি বিশ রাকাতের বিরুদ্ধে এত শক্ত কথা বলেন কেন? কেন বই লিখলেন আপনি? বিশ রাকাত তো নফল সালাত জায়েজ, যান এখন জায়েজ করেন। উনি এখন কি বলবেন আমাকে? হ্যাঁ, একটা মসজিদে ওই মসজিদের মুসল্লি তিনশো কপি তারাবি রাকাত সংখ্যা বইটা নিয়েছেন ওই মসজিদে বিতরণ করার জন্য, ওই মসজিদের দায়িত্বশীলরা বিতরণ করতে দেয়নি। আলহামদুলিল্লাহ ওই মসজিদে এখন এগারো রাকাত তারাবি চলছে, আলহামদুলিল্লাহ। বই কিন্তু ওইটাই আছে, আমি চেঞ্জ করিনি। আপনার ধমকে আমি বিশ রাকাতের পক্ষে বলিও নি, লিখিও নি, কিন্তু চেঞ্জ হয়েছে। সাড়ে ছয়শো বছর এই হারামে চার মুসাল্লা ছিল। কয় মুসাল্লা? চার মুসাল্লা। হানাফি মুসাল্লা, শাফি মুসাল্লা, মালিকি মুসাল্লা, হাম্বলি মুসাল্লা। চার মুসাল্লায় চার সময়ে একই মসজিদে চার ওয়াক্ত, মানে এক ওয়াক্ত সালাত চারবার হয়েছে। কয় ওয়াক্ত? এক ওয়াক্ত সালাত কয়বার হয়েছে? চারবার হয়েছে। শাফিরা বলছে হানাফিদের পিছনে সালাত হবে না, হানাফিরা বলছে শাফিদের পিছনে সালাত হবে না। এই কাবা যেটা মুসলিম ঐক্যের প্রাণ কেন্দ্র, এই চার মুসাল্লার বিরুদ্ধে পৃথিবীর কোন দল, কোন ফেরকা কথা বলেছে? কেউ কথা বলেনি। বলেন তো, এখানে কি মোহাম্মদী মুসাল্লা ছিল? আবার বলেন, একটুকু হিসাব করেছে খেরে এখানে শাফি মুসাল্লা আছে, হাম্বলি মুসাল্লা আছে, মালিকি মুসাল্লা আছে, হানাফি মুসাল্লা আছে, কিন্তু মোহাম্মদী মুসাল্লা কই? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসাল্লা কই? কেউ চিন্তা করেছে? এই চিন্তাটা করতো আহলুল হাদিসরা। কোনদিন এই চার মুসাল্লাকে তারা জায়েজ বলেনি। মাত্র একশো তিন বছর আগে মালিক সৌদ চার মুসাল্লাকে ভেঙ্গে দিয়ে এক মুসাল্লা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুসাল্লা চালু করেছেন, আলহামদুলিল্লাহ। কয়শো বছর লাগছে চেঞ্জ হতে? সাড়ে ছয়শো বছর লাগছে চেঞ্জ হতে। কত বছর? একশো তিন বছর হলো চেঞ্জ হওয়া। খেয়াল করেছেন আপনি? মাত্র একশো তিন বছর।
তো সংস্কারের জন্য, সংশোধনের জন্য সৌদি আরবেই যদি অপেক্ষা করতে হয় এত বছর, তাহলে বাংলাদেশে কত বছর লাগবে? হ্যাঁ, আপনারা আমার বক্তব্য বুঝবেন দশ বছর পর ইনশাআল্লাহ। দশ বছর লাগবে বুঝতে। কারণ নীতি যখন বারো ভাতারি হয়, বুঝতে পারেন না কথা, তখন বক্তব্য বুঝতে আপনার অনেক সময় লাগবে। এটা আমাদের বাংলা ভাষায়, এই এলাকার ভাষা এটা কথা। আপনার নীতি যদি এক হয়, যদি সত্যটা খুঁজতে থাকেন, তাহলে সময় বেশি দিন লাগবে না। আপনি একবার কোথায় তবলিগ, একবার আওয়ামী লীগ, একবার ছাত্রলীগ, একবার যুবলীগ, আর একবার কি, হ্যাঁ, দাড়ি লীগ, নারী লীগ। এইরকম চরিত্র যদি থাকে, আহলে হাদিসদের চরিত্র কয়টা? একটা। না, আপনাদের মধ্যে ঢুকে গেছে, বিভিন্ন রকম চরিত্র ঢুকে গেছে। ওই জন্যই বললাম নীতি কয়টা হবে? একটা। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বাংলাদেশের মানুষকে হক বোঝানো সহজ হতো, কিন্তু মোল্লাদের রূপ অনেকগুলো, অনেক। এই বইটার মধ্যে কোন জায়গাতে আহলে হাদিস হতে হবে আপনাকে এই কথা লেখা নাই, রেফারেন্স দেওয়া বলা আছে, দিয়ে বলা আছে। কথাটা আমি বলেছি, আমার বলার কথা না তো। অতএব অপেক্ষা করেন, দাওয়াতি কাজ করেন, ধৈর্য ধারণ করেন, চেঞ্জ হবে ইনশাআল্লাহ, পরিবর্তন হবে ইনশাআল্লাহ। মানুষ গালি দেয় আর আমি তাদের জন্য দোয়া করি, আল্লাহ তুমি এদেরকে হেদায়েত দান করো, আল্লাহ তুমি তাদেরকে বোঝার তৌফিক দান করো। বিশেষ করে দোয়া করি তবলিগের লোকদের জন্য, খুব দোয়া করি। তারা দ্বীনের সাথে জড়িত মনে করে, অথচ তারা কুফুরের সাথে জড়িত। কুফুরে, কুফুর মানে সুফিবাদ হলো কুফুরি মতবাদ। সুফিবাদ হলো কি? কুফুরি মতবাদ। আর এই সুফিবাদটাই তবলিগ প্রচার প্রচার করে। তাদেরকে তো কুফুরটা বুঝাতে হবে, কিন্তু প্রথম আগে দোয়া করে নি, আল্লাহ তুমি এদেরকে হেদায়েত দান করো, আল্লাহ তুমি তাদেরকে বুঝার তৌফিক দান করো, এই কথা দোয়া করে।